অনেক অনেক শুভেচ্ছা। আমরা আছি আজকে হচ্ছে স্বপ্নরীর বিডিএস স্বপ্নরী আছি। এটা হচ্ছে আমাদের কাঠা জায়গার উপর একটি প্রজেক্ট। এখানে হচ্ছে আমরা ৩৫ লক্ষ টাকা প্যাকেজে জায়গা বিক্রয় করছি, ফ্ল্যাট বিক্রি করছি, সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ ৩৫ লক্ষ টাকা। ১৬ ফিট রাস্তা থেকে হাজী বাদশাহ মেয়ে রোডের ৮ নম্বর রোডে অবস্থিত। বর্তমান কাজের অবস্থান এই অবস্থায় আছে। অলরেডি আমাদের পানি ট্যাঙ্কি, সোয়ারেজ ট্যাঙ্কি প্লাস হচ্ছে ছাদের যে নিচের পিলারগুলি, এগুলি হচ্ছে অলরেডি ঢালাই এর পথে। বেসমেন্টের কাজ অলরেডি কমপ্লিট। আপনারা যারা ৩৫ লক্ষ টাকা বাজেটে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা আমাদের এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারেন। ফুল কমপ্লিট প্যাকেজ ৩৫ লক্ষ টাকা। ফুল কমপ্লিট প্যাকেজ ৩৫ লক্ষ টাকা প্যাকেজে এই জায়গা বিক্রি হবে, সরি ফ্ল্যাট বিক্রি হবে ৩৫ লক্ষ টাকা প্যাকেজে। আপনাদের আর কোনো খরচ নাই। ৩৫ লক্ষ টাকা প্যাকেজে অল কমপ্লিট। আগে যে পিলারগুলি ঢালাই হয়েছিল আজকে সেই পিলারের কলাম খুলতেছে আর কিছু রড বাঁধা হচ্ছে। হচ্ছে লিফটের জায়গা।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বিডিএস স্বপ্ননীড় ৩৫ লক্ষ টাকা প্যাকেজ। ৩৫ লক্ষ টাকা প্যাকেজে অল কমপ্লিট। অলরেডি আমাদের বেসমেন্টের কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লিফট, হচ্ছে পানির ট্যাঙ্কি। অলরেডি আমরা ছাদের দিকে চলে যাচ্ছি আর কি। অলরেডি এই পিলারগুলি কমপ্লিট হয়ে গেলে আমরা ছাদে চলে যাবো ইনশাআল্লাহ। মাত্র ৩৫ লক্ষ টাকা প্যাকেজে আপনারা যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, হাজী বাদশা মিয়া রোড ৮ নম্বর রোডে আপনারা আসতে পারেন। আমাদের অলরেডি বেসমেন্টের কাজ কমপ্লিট, বেসমেন্ট কমপ্লিট, কিছু পিলারের কাজ বাকি আছে, করে আমরা ছাদ ঢালা দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। সামনের মাসে বাংলাদেশ জাতীয় নির্বাচনের সাথে সাথে আমাদের এই বিল্ডিংয়ের ছাদের কাজটা ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। কাজের মান, আমাদের কাজের মান সম্পর্কে ইনশাআল্লাহ প্রায় অবগত সবাই। আমরা এখানে এক বিন্দু কেউ ছাড় দিতে রাজি না, এক বিন্দু কেউ ছাড় দিতে রাজি না ইনশাআল্লাহ। এ হচ্ছে বেসমেন্ট, এ হচ্ছে বেসমেন্ট। এটা হচ্ছে ৩৫ লক্ষ টাকা প্যাকেজ, ১০ কাঠা জায়গার উপর ১১০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ১১০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র ৩৫ লক্ষ টাকায়। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কাজ চলমান, প্রতি মাসে মাসিক কিস্তিতে আপনারা সম্পূর্ণ টাকাটা পরিশোধ করবেন। ৩ বছরের সহজ কিস্তি, ৩ বছরের সহজ কিস্তিতে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। সবাইকে নাম্বারে যোগাযোগ করতে অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি আমাদের এখানে ফ্ল্যাট কিনতে আগ্রহী হন, সহজ কিস্তিতে ৩৬টি সহজ কিস্তিতে আপনি বুঝে নিতে পারেন আপনার ফ্ল্যাট মাত্র ৩৫ লক্ষ টাকায়। বর্তমানে আপনারা ১০ লক্ষ টাকা দিবেন, তারপর হচ্ছে বাকি টাকা আপনারা কিস্তিতে পরিশোধ করে ফেলবেন, ঠিক আছে? তো দেরি না করে নিচে দেখা নাম্বার যোগাযোগ করেন ইনশাআল্লাহ। ৩৫ লক্ষ টাকায় আপনি পেয়ে যান ১১০০ স্কোয়ার ফিটের ৩ বেড, ড্রয়িং ডাইনিং, ২ ব্যালকনি, ২ টয়লেট, ১ কিচেন। সব সময় আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ, ভালো কিছু হবে ইনশাআল্লাহ। মাত্র ৩৫ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন ৩ bed, drawing dining space, kitchen, ২ balcony, ২ toilet, lift, generator সব ব্যবস্থা থাকবে। মাত্র ৩৫ লক্ষ টাকা প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন এটি কমপ্লিট ফ্ল্যাট 3 বেডের, ১১০০ স্কোয়ার ফিটের 3 বেডের কমপ্লিট ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫ লক্ষ টাকায়। দেরি না করে নিচে যখন নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের প্রজেক্ট ভিজিট করুন এবং সহজ কিস্তিতে আপনার ফ্ল্যাট বুঝে নিন। এই ঢাকা শহর যাত্রাবাড়ির আশেপাশে ৩৫ লক্ষ টাকার বিনিময়ে একদম নতুন এরকম আরও অনেক ভিডিও নিয়ে সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং নিচে দেখুন নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ এগিয়ে যাবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম। কাকা আসলাম। হ্যাঁ।